একেবারে একটা সত্যি ঘটনা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই ঘটনাগুলো। তো অমৃতসরের একটি ছোট্ট একটি টাউনশিপ, সেখানে দিলরোজ বলে একটি ছোট্ট মেয়ে তার বাবা মা এবং ভাই পরিবারের সাথে থাকে। তো দিলরোজের বয়স বোধহয় কত হবে, বছর চারেকও হয়নি, বছর তিন সাড়ে তিন হবে। একদম ছোট্ট মেয়ে, খেলে বেড়ায়। তো একদিনের কথা, যেদিন একটি আন্ডার কনস্ট্রাকশন বা খানিকটা কনস্ট্রাকশন হয়েছে এরকম জায়গায় যে সিকিউরিটি গার্ড, সে দেখছে একটি স্কুটারে করে, তখন প্রায় সন্ধে হয় হয়, একটি স্কুটারে করে একটি ছোট বাচ্চাকে নিয়ে এক মহিলা একটু জঙ্গলের দিকে চলে গেলেন। তো সেটা ওর দেখে অবাক লেগেছে যে এখন এই সময়। শুধু তাই না, আধ ঘন্টা পরে সে আবার ফিরে এলো, কিন্তু সাথে যে স্কুটারে বাচ্চাটা ছিল বা স্কুটির মতো, তাতে যে বাচ্চাটা ছিল সে নেই। তো সেটা দেখে একটু অবাক লেগেছে। তো ও আশেপাশে যারা ছিল সিকিউরিটির, তাদেরকে ব্যাপারটা জানিয়েছে। ইন the mean time ছোট্ট বাচ্চাটির বাড়িতে কিন্তু খোঁজ পড়েছে যে বাচ্চাটি ওদের ওই প্রাঙ্গণে খেলা করছিল। তো খোঁজ পড়েছে দিলরোজ কোথায়, দিলরোজ কোথায়, নেই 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 নেই। পুলিশে জানানো হয়েছে নেই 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 তো নেই। এবার পুলিশ যেটা প্রথমেই আজকাল করে, সিসিটিভি ক্যামেরাতে ওরা দেখেছে এবং দেখছে যে স্কুটারে একদম স্পষ্ট যাকে দেখা যাচ্ছে যে মহিলাকে, সেই মহিলাকে খানিকক্ষণ আগেই পুলিশ যখন দিলরোজের ফ্যামিলির কাছে গিয়েছিল, বাড়িতে গিয়েছিল, তখন এই জায়গাটা কিরকম একটা অন্ধকার লাগছে, একটুখানি ইয়ে করে নিও, আজকে আমি লাইটটা জ্বালাইনি, তাই একটু কেমন জানি লাগছে এই জায়গাটা। তো দিলরোজের মানে সিসিটিভি ক্যামেরায় যাকে দেখা গেল দিলরোজের সাথে স্কুটারে করে যা, মানে যার স্কুটারে দিলরোজ যাচ্ছে বসে, তো তাকে অবাক হলো যে পুলিশ, যে তাকে তো আমরা একটু আগেই দেখলাম বাড়ির ফ্যামিলির লোকের সাথে কান্নাকাটি করছে। তো আবার লোক পাঠানো হয়েছে থানা থেকে যে একে জিজ্ঞাসা করার জন্য, কিছু মানে কিছু জানা যাচ্ছে না। তো ইয়াং একজন মহিলা, তো বলছে কে হন ইনি, তো বলছে বুয়া বলে ডাকে, নেবার, পাশেই থাকে। তো তারও কিন্তু দুটো বাচ্চা, তো সেও খুব কান্নাকাটি করছে। যাই হোক, সিসিটিভি ক্যামেরায় কিন্তু স্পষ্ট দেখা গেছে এবং এখন প্রাইম সাসপেক্ট হচ্ছে এই মহিলা। একে তুলে নেওয়া হলো, থানাতে নিয়ে যাওয়া হলো এবং মারাত্মক প্রশ্ন টশ্ন করে জানা গেল যে এই মহিলাই তুলে নিয়ে গিয়েছিল। তো কি ব্যাপার কি না, ছোট্ট দিলরোজ খেলা করছে, ছোট্ট দিলরোজ একে বুয়া বুয়া বলে ডাকে, একদম পাশেই নিজের বাড়ির মতো পাশের ফ্যামিলিতেই থাকে।
তো নিয়ে গিয়ে জায়গাতে ওকে নিয়ে যাওয়া হয়েছে, যে কোথায় নিয়ে গিয়েছিল পুলিশের সাথে যখন নিয়ে যাওয়া হয়েছে তখন ওই যে জায়গাটায় যে সিকিউরিটি গার্ড বসেছিল সেইখান দিয়েই নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশ দেখে সিকিউরিটি গার্ডও কিন্তু দুই আর দুয়ে চার করেছে, সঙ্গে সঙ্গে সেও এসছে। তো যে জায়গাটায় বনের মধ্যে জঙ্গলের মধ্যে যেখান দিয়ে নিয়ে গিয়েছে সেটা দেখে কিন্তু প্রত্যেকেই মানে বুকে একেবারে সেই বজ্র বিদ্যুৎ খেলে গেল। তো দেখা গেল যে একটা বালির একটা বালি মাটির একটা ঢিপলি মতো, তার তলায় ফ্রেশ, মানে তক্ষুনি তক্ষুনি ওটাকে গাঁত মানে ইয়ে করা খোঁড়া হয়েছে। তো দিলরোজের বাবার হাতটা মেয়ের পায়ের মধ্যে লেগেছে, ছোট্ট শিশু, তখনও গাটা গরম, সঙ্গে সঙ্গে ওকে তুলে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো বলছে যে এটা কিন্তু একেবারেই সত্যি ঘটনা, দু হাজার একুশের ঘটনা, যারা জানো তারা জানো। তো হসপিটালে নিয়ে যেতে যেতে কিন্তু মেয়েটি নেই, আর মেয়েটি শেষ। দশ পনেরো মিনিট আগে হয়তো নিয়ে গেলে মেয়েটিকে বাঁচানো যেতে পারতো, কিন্তু যাই হোক। তো তারপরে তো ব্যাপারটা খোলসা করা হলো। তো সাংঘাতিক অবস্থা। এবার কথা হচ্ছে যে কি হলো যে এতটুকু ছোট্ট শিশু, আর যে মেরেছে তার আবার নিজের দুটো বাচ্চা আছে। এবার ঘটনাটা হচ্ছে যে এই যে মেয়েটি যে এত বড় কাণ্ডটি ঘটিয়েছে সে হচ্ছে ডিভোর্সি, সিঙ্গেল মাদার, এবং মায়ের কাছে এসে থাকে, তার অতটা রোজগার নেই এবং যেহেতু ডিভোর্সি সেহেতু ওদিক থেকেও বোধহয় ঠিকমতো টাকা পয়সা যে কোনো কারণেই হোক আর্থিক এটা খুবই খারাপ, মানে আর্থিক এটা ভালো না। কিন্তু পাশের বাড়িতেই দিলরোজদের বাড়িতে কিন্তু ফাইন্যান্সিয়ালি ভেরি স্ট্রং, ওদের ওরা ওদের সামনেই সেই বিভিন্ন রকম চকলেটস বিভিন্ন রকম সমস্ত দেওয়া হচ্ছে পাড়া প্রতিবেশীরা। আজকালকার দিনে তো তাই না, যার বেশি আছে তাকেই বেশি দেয়। তো এটা নিয়ে আমি আর বেশি ডিটেলে গেলাম না। কিন্তু পাশে যে বাচ্চাটা, ওর যে দুটো বাচ্চা মেয়েটির, তো তার বাচ্চারা একটু দুষ্টু, তো এটা ওর ভিতরে একটা ভীষণ একটা কষ্টের জায়গা যে ওর বাচ্চাদেরও সেরমভাবে কিছুই দিতে পারে না, আর পাশে দিলরোজদের বাড়িতে এত কিছু দেখে। তো মার সাথেও ঠিকমতো সম্পর্ক নেই, তো ঠিক করেছিল ও পাশে একটা ফ্যামিলিতে মানে পাশে একটা বাড়ি ভাড়া করে ও উঠে যাবে। এবং যেদিন ওর লরিতে করে মাল যাচ্ছে, মানে ওরা যেদিন শিফট করে যাবে বাপের বাড়ির থেকে, সেই দিন যখন মাল তৈরি যাচ্ছে তখন ও দেখছে ছোট্ট দিলরোজ ওখানে খেলছে। তো বলছে না যে মানুষের মনেই ডেভিল, মানুষের মনেই ভগবান। ওই মুহূর্তে ওই ভদ্রমহিলার মনে কী যে হলো জানা নেই, ওই মেয়েটিকে ও স্কুটারে তুলে নিয়ে হাঁটা দেয় জঙ্গলের মধ্যে, এবং জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পর মাথায় একটা বাড়ি মেরে এবং ওই বালির মধ্যে ও জ্যান্ত অবস্থায়, তাড়াহুড়োর চোটে জ্যান্ত অবস্থায় দিলরোজকে, তো আমি আর ডিটেলে গেলাম না। তো যাই হোক, দিলরোজ, ছোট্ট দিলরোজ কিন্তু এইরকম একটা হিংসের একটা কারণে পৃথিবী ছাড়তে হয়। তো যাই হোক, এইটার কথা হচ্ছে যে এরকম একটা ঘটনা আমি তোমাদের সঙ্গে সামনে কেন শেয়ার করছি। তা এখন থেকে আমি ভাবছি একটু একটু করে সত্যি ঘটনা কিছু আমি শেয়ার করব। তো তার মধ্যে যেটা আমি বলতে চাইবো, এই ঘটনাটা আমি খুব একটা ইলাবোরেট করলাম না, তোমরা খবর দেখলে দেখে নিতে পারো। আমি ঘটনাটা কেন শেয়ার করলাম তার কারণ যে আজকাল বাচ্চারা, আমি দেখি মানে আমাদের চোখেও পড়ে যে বাচ্চারা আয়ার কাছে ছাড়া বা বাচ্চারা মা বাবাকে আজকাল কাজ করতে হয়, কোনো উপায় নেই, কিন্তু যেন তেন প্রকারেণ পাশের দোকানেও যদি যায় বাচ্চা, একটু মা যেন নজর রাখে, একটু একটু যেন নজর, মানে যতটুকু নজর আমরা রাখি তার থেকে একটু বেশি, যা দিন পড়েছে এই একটা কথা একদম নজরে রাখা। যদি পাশের দোকানটিতেও পাঠানো পাঠাতে হয় তাহলেও একটু নজর রাখা। আর বাচ্চাদের এমন করে সমস্ত জিনিস বলে তৈরি করা যাতে যে কোনো পরিস্থিতিতে অন্তত সাময়িক, দেখো যেটা কপালে থাকবে সেটা আটকানো, যদিও আমি এই কথা বলি না যে পাল্টানো যায়, তো তাও বলছি এই ঘটনাটার মধ্যে দিয়ে যে আরেকটু সাবধানী হওয়া। এবং আরেকটা কথা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যার যাই থাকুক না কেন দেখানোটা বন্ধ করতে হবে, কেননা আমরা জানি না না কার কীরকম কন্ডিশন। কিছু কিছু ক্ষেত্রে আমরা কন্ডিশন জানি, আমরা জেনেও হয়তো দেখাই, কিন্তু সেটার থেকে আমাদের একটু বিরত থাকা। কেন অতটুকু শিশু, একটা ছোট্ট মেয়ে দিলরোজ, ও তো ও তো ওসবের মধ্যে ছিল না, কিন্তু ওর পেরেন্টসদের যা ধরো যতটা, এখন তোমরা বলতে পারো যে সারাদিন যখন যায় তখন তা দেখবেই, যার আছে সে গোপন করবে কি করে, তার মধ্যেও যদি একটু একটু দেখানোটা, মানে আমার কি আছে বা আমি যদি না দেখাই অতটা, আমার মনে হয় যার কিচ্ছু নেই তার ভিতরে কখন যে রিপারকেশন হয়, কখন যে তার মনের কন্ডিশন বদলায়, কারণ আমরা কিন্তু সবসময় যে আমরা নিজেরা জানি তা না, অনেক সময় অজান্তেই এই যে ঘটনাটা পুলিশ থেকে যখন এ করা হয়েছে, কেননা ঘটনাটা শুনলে আমরা বুঝতে পারি না এটার মধ্যে কোনো ওদের সঙ্গে ঝগড়া দুটো পরিবারে কিছুই নেই, এটা কিন্তু শুধুমাত্র না পাওয়া থেকে হয়েছে। তো সেটাই বলছি যে এগুলোতে আমাদের হাত নেই, যদিও আমরা বলতে পারি যে এগুলো থেকে আমাদের হাত আছে, খানিকটা হয়তো আছে, খানিকটা, যে আমি অতটা ডিটেলে বলছি না। তো এই ঘটনাটার মধ্যে দিয়ে আমি ওইটাই বলতে চেষ্টা করলাম দুটো কথা। একটা হচ্ছে বাচ্চাদের ছাড়ার আগে কোথায় ছাড়ছি, কার কাছে ছাড়ছি, খুব বিশ্বস্ত এই বাচ্চাটি যে ওকে নিয়ে গিয়েছিল তাকে ভীষণ বিশ্বাসী, তাকে বুয়া বলতো। তো কাজেই যতই বিশ্বাসী হোক যাই হোক, আমাদের সন্তানদের আমরা যেন আরেকটু নজরে রাখি, বা যতক্ষণ না তারা ডালপালা মেলে বড় হচ্ছে। আর আরেকটা হচ্ছে একটু ওই শো অফ করা বা দিখনদারি বাংলায় যেটা বলে, সেটা ঠাকুরও বলে গেছেন তোমার দশ থাকলে তুমি অর্ধেকেরও কম দেখাও। মানে এক্স্যাক্টলি একটা সংখ্যাই বলেছে, আমি সংখ্যাটা আর বলছি না কারণ আমার এক্স্যাক্টলি মনে নেই, আজকাল মনে রাখতে পারি না। তো ঠাকুর বলছেন না শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে তোমার যদি দশ থাকে তার যৎসামান্য তুমি দেখাও, দেখি কি হবে। যার নেই তার আনকনসিয়াস মাইন্ডে কি হচ্ছে আমরা জানি না। আজকে ছোট্ট শিশুটিকে কিন্তু প্রাণ দিতে হলো এবং পিছনে তার কোনো ঝগড়া নেই, ঝাঁটি নেই, একটা আনকনসিয়াস মাইন্ডে একটা ডেভিল একটা রিয়াকশন এই একটা মারাত্মক ঘটনা ঘটালো। তো ভাবছি তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, তোমরা কি এরকম সত্যি ঘটনা শুনতে চাও? তো যদি শুনতে চাও আমার কাছ থেকে, আমি তো তোমাদের আমার রান্নাবান্না দেখাই বা আমি কজ অ্যান্ড এফেক্টের কিছু কথা বলি, এই এইসবই বলতে থাকি। তো তোমরা যদি বলো আমি মাঝে মধ্যে এরকম সত্যি ঘটনা নিয়ে তোমাদের কাছে আসবো। তো ভালো থেকো তোমরা সবাই, আর সাবধান থেকো, আর কি বলতে পারি, যতটা সাবধানে থাকা যায়। তো ভালো থেকো তোমরা সবাই।